বরবটি ভর্তা মুখরোচক recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বরবটি ভর্তা করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই বরবটি ভর্তাটা আমি কিভাবে করেছি, কি কি করেছি চলুন দেখি। বরবটি নিয়েছি, ভালো করে ধুয়ে কেটেছি, আবারও ধুয়ে নিচ্ছি। বালি থাকে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিতে হয়। এভাবে সবগুলি ধুয়ে নিলাম। এরকম শাক সবজি খাওয়া ভালো। একটা জার নিয়েছি, জারের মধ্যে বরবটিগুলি দিয়ে দেব। সবগুলি বরবটি দিয়ে দিলাম। জল দিচ্ছি অল্প পরিমাণে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট হবে। মেশিনে মেশিনে পেস্ট করে নিলাম বরবটিটা। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা গরম করে নিচ্ছি খুন্তি দিয়ে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরেটা ফুটছে। এখন বরবটি যে পেস্ট করেছিলাম এটা দিয়ে দিচ্ছি কালো জিরের উপর। জারটা ধুয়ে জল দিচ্ছি, নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ বরবটির সাথে মিশিয়ে নিচ্ছি। রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, মনে রাখতে হবে। বরবটির সাথেই পেস্ট হয়েছে রসুন আর কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দিচ্ছি, এগুলি সেদ্ধ হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ভর্তাটা তৈরি হচ্ছে। ইউনিক রেসিপি, এরকম ভর্তা তরতাজা সবজি দিয়ে খেলে মানুষ এভারগ্রিন থাকে। আস্তে আস্তে ভর্তাটা তৈরি হচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি ফ্লেমটা।
Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এরকম মুখরোচক একটা রেসিপি হলে এক পদেই হয়ে যায়। দারুণ একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen seven five seven channel subscribe করে নাও, লাভ হবে, ক্ষতি হবে না। দারুণ রেসিপি তৈরি করেছি। ভালো রান্না পেতে গেলে Evergreen seven five seven channel subscribe করতেই হবে, তাহলে ভালো হবে। এই এক বরবটি ভর্তা দিয়েই হয়ে যাবে এত টেস্ট। রান্নাটা হয়ে গেছে, এখন কাঁচা সর্ষের তেল দিয়েছি। সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাই যাতে এরকম ভর্তা খেতে পারে। সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও। এভাবে তৈরি করে নিলাম বরবটি ভর্তা। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।